ভারতে কি কখনো গণ অভ্যুত্থান সম্ভব? এটা কি কোনোভাবে ভারত সরকারকে ফেলে দেওয়া যেতে পারে অন্যান্য দেশগুলোর মতো? বা যদি সম্ভব হয় তাহলে সেটা কীভাবে সম্ভব? আর যদি সম্ভব না হয় তাহলে কেন সম্ভব নয়? শ্রীলঙ্কা থেকে শুরু করে বাংলাদেশ হয়ে এবার হচ্ছে নেপাল, এই তিনটি দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপাল, এই তিনটি দেশ হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ এবং তিনটি দেশই হচ্ছে ছোট ছোট দেশ। আর এই তিনটে দেশে মানুষ দেখেছে গণ অভ্যুত্থান, যাকে এক কথা বলা যেতে পারে সরকারকে একেবারে ছুঁড়ে ফেলে দেওয়া, তাই তো? আপনাদেরকে জানিয়ে রাখি, এরকম অনেক মানুষ রয়েছেন যারা ভারত বিদ্বেষী, যারা অ্যাকচুয়ালি ভারতের কোনো ভালো দেখতে পারে না। সেটা হতে পারে বাংলাদেশের কিছু মানুষ, হতে পারে পাকিস্তান বা অন্যান্য দেশের যে কোনো মানুষ যারা ভারতের একেবারে বিদ্বেষমূলক আচরণ করে ভারতের সাথে। সেই সমস্ত ভারত বিদ্বেষী মানুষজন তারা দিন গুনছে, তারা দিনের পর দিন অপেক্ষা করছে যে শ্রীলঙ্কা, নেপাল এবং বাংলাদেশের মতো কবে ভারতে গণ অভ্যুত্থান হবে, কবে ভারতের মানুষ গণ আন্দোলনের মধ্যে দিয়ে এই মোদী সরকার বা নরেন্দ্র মোদী সরকারকে ছুঁড়ে ফেলে দেবে। এরকম একটা অপেক্ষা বা এরকম একটা সময়ের জন্য তারা ভাবছে বা এরকম একটা সময়ের জন্য তারা দিন গুনছে। যেরকমভাবে ভারতের পাশাপাশি যে সমস্ত দেশগুলোতে গণ অভ্যুত্থান হচ্ছে, সেই একই জিনিস ভারতে কবে ঘটবে সেই জন্য কিছু মানুষ বেশ অধীর আগ্রহে রয়েছে। এবার আপনাদেরকে আমি একটা কথা বলি, ভারতে কি কখনো গণ অভ্যুত্থান সম্ভব? এটা কি কোনোভাবে ভারত সরকারকে ফেলে দেওয়া যেতে পারে অন্যান্য দেশগুলোর মতো? বা যদি সম্ভব হয় তাহলে সেটা কীভাবে সম্ভব? আর যদি সম্ভব না হয় তাহলে কেন সম্ভব নয়, সেটা আমি আমার মতো করে এই ভিডিওতে বলবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আপনারা দেখছেন সাঁঝবেলা আর আমি হচ্ছে সুজা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে আরও এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আগে আমি মোদী সরকারের প্রসঙ্গে আসি যে মোদী সরকারের ক্ষেত্রে গণ অভ্যুত্থান সম্ভব কি সম্ভব নয়। দেখুন, আগে আপনাদেরকে প্রথমে জানতে হবে যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান, তারপরে আপনাদের রয়েছে মালদ্বীপ, এগুলো সবই ছোট ছোট রাষ্ট্র যেখানে প্রধানমন্ত্রী দ্বারা সরকার চলে। আর ভারতবর্ষ হলো একটা বড় একটা দেশ যেখানে 140 কোটির উপরে জনসংখ্যা রয়েছে, যেই দেশের মধ্যে একাধিক অঙ্গ রাজ্য রয়েছে, যেখানে একাধিক মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, একাধিক বিধানসভা রয়েছে, একাধিক রাজ্য নিয়ে গঠিত একটি দেশ, যেখানে 140 কোটির দেশ এটা ভারতবর্ষ, এটা সবচেয়ে বড় একটা দেশ। এবং এই ভারতবর্ষের পরিকাঠামো ঠিক সেইভাবেই তৈরি। কিভাবে তৈরি? দেখুন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা ইতিমধ্যেই বহুবার দেখেছি যে পাকিস্তান এবং বাংলাদেশ বা অন্যান্য এরকম অনেক দেশ আছে যেখানকার সেনা প্রধানরা বা সেনা দপ্তর বা সেনার যে সমস্ত লোকজন বা যে সমস্ত সেনার কর্মকর্তারা রয়েছে তাদের মধ্যে না একটা ক্ষমতায় আসার একটা চেষ্টা তাদের মধ্যে বারবার দেখা যায়, যার ফলে তারা কি করে, ওই দেশের সরকারের উপর নানা রকমভাবে চাপ সৃষ্টি করে হোক বা সরকারকে যেভাবে হোক গণ অভ্যুত্থান করে হোক তারা সেনারা শাসন ক্ষমতায় বসে পড়ে। মানে তাদের মধ্যে একটা শাসন করার একটা বা প্রশাসনে বসার একটা লোভ বা লালসা তাদের মধ্যে কাজ করে সেনাদের মধ্যে। যেই জিনিসটা আমাদের এই ভারতবর্ষে নেই। সবার প্রথম মানে আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ভারতের সেনাবাহিনী।
কারণ ভারতের সেনাবাহিনীর মধ্যে কখনো এই চেষ্টা বা এই এরকম মানসিকতা কখনোই আসে না যে ভারত সরকারকে তারা ফেলে দিয়ে সরকার তারা গঠন করবে বা ভারত সরকারের তারা শাসন করবে। ভারতের সেনারা কখনো দিন এরকম চিন্তাভাবনা করেনি। তারা সবসময় দেশের সেবায় বা দেশকে কী করে ভালো রাখা যায়, দেশকে কীভাবে মানে নিরাপত্তা দেওয়া যায়, তারা সবসময় দেশের কাজে, দেশের জন্য তারা ভেবেছেন। তারা শাসন করার জন্য, তারা প্রশাসনিকভাবে তারা দেশ পরিচালনার কথা তারা ভাবেননি। তারা দেশকে কীভাবে সুরক্ষা দেওয়া যায়, দেশকে কীভাবে দেশপ্রেম, মানে একটা এক একটা সেনার মধ্যে যে দেশপ্রেম বা দেশত্ব বোধ, সেটা আমাদের ভারতের প্রতিটা সেনার মধ্যে রয়েছে। যার ফলে ভারতের সেনারা সেভাবেই তৈরি, তাদের মানসিকতাও ঠিক সেই একই রকমের রয়েছে। এবং সর্বোপরি আপনাদেরকে একটা কথা বলে রাখি, ভারত স্বাধীনতার পর থেকেই ভারতের পরিকাঠামো ঠিক সেভাবেই তৈরি যেন ভারতের সেনাবাহিনীর পক্ষ সেটা সম্ভবও নয়। আপনারা যদি বলেন যে ভারতের সেনাবাহিনী চাইলে কি পারে গণ অভ্যুত্থান করতে ভারত সরকারের, না, সেটা চাইলেও ভারতের সেনাবাহিনী সহজে পারবে না, এটা বলতে পারি। তার কারণ আপনাদেরকে আমি আগেই বলেছি, ভারত অনেকগুলো অঙ্গ রাজ্য নিয়ে গঠিত, অনেকগুলো রাজ্য রয়েছে ভারতের, এবং 140 কোটির উপরে জনসংখ্যা যে দেশের, এত বড় একটা দেশ, সেখানে সারা দেশের সেনাবাহিনী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সারা দেশের নিরাপত্তায় তারা সেনাবাহিনী একেবারে নিযুক্ত রয়েছে। সেখানে পুরো সেনাবাহিনীর টিমকে একত্রে এক জায়গায় এসে তাদের মধ্যে একটা কোনো রকম পরিকল্পনা করা তাদের পক্ষে সম্ভব নয় বলে আমি অন্তত মনে করি। এর মধ্যে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, ভারতের শুরু থেকেই ভারতের পরিকাঠামো বা প্রশাসনিক পরিকাঠামো এমনভাবে সাজানো রয়েছে যেখানে রাজনীতিবিদরা, যারা অ্যাকচুয়ালি রাজনীতির সাথে যুক্ত, সেটা মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএ, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, যে কোনো মন্ত্রী মিনিস্টাররা হতে পারুক না কেন, একমাত্র রাজনীতিবিদদের দ্বারাই ভারতের শাসন ব্যবস্থা চলে, ভারতের প্রশাসন চলে, সেটা রাজ্য হোক সেটা কেন্দ্র হোক। একমাত্র রাজনীতিবিদ যারা অ্যাকচুয়ালি প্রশাসনে আসেন তাদের দ্বারাই সরকার চলে। এবং ভারতের সেনা ব্যবস্থা বা ভারতের যারা সেনা কর্মকর্তারা রয়েছেন তারা এই রাজনীতিবিদদের উপরেই তারা নির্ভর করেই তারা তাদের সেনা ব্যবস্থাকে পরিচালনা করেন। সেটা হতে যেমন ধরুন প্রধানমন্ত্রীর কথা যদি আমরা বলি, আমরা যদি স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বলি, তারা তো রাজনীতিবিদ, তো তাদের নিয়ন্ত্রণে থেকেই সেনারা তারা নিজেরা তাদের যে সেনা ব্যবস্থা বা দেশের সুরক্ষা কীভাবে দেওয়া যায় তারা সেটা নিয়ে ভাবে। তারা কখনো এটা ভাবে না যে কীভাবে দেশের সরকারকে ফেলে দিয়ে তাদের উপর চাপ তৈরি করে আন্দোলন তৈরি করে তারা নিজেরা ক্ষমতা বসবে। এই চেষ্টা বা এই ধরনের মানসিকতা ভারতের সেনাদের মধ্যে কোনোদিন ছিল না, ভবিষ্যতে কোনোদিন থাকবেও না, আর সেটা সম্ভবও নয়। কারণ ভারতের সেনা ব্যবস্থা এমনভাবে তৈরি করা হয়েছে সেটা ভারতের সেনারা চাইলেও সহজে সেটা তাদের পক্ষে সম্ভব নয়, তাহলে সেটা তাদের পক্ষে একটা বিপদ হতে পারে। তাই যাই হোক, সব মিলিয়ে বলা যেতে পারে যে ভারতের পক্ষে এই ধরনের গণ অভ্যুত্থান খালি চোখে বা সহজে সম্ভব নয়। তবে বাংলাদেশ বা পাকিস্তানের কিছু মানুষ তারা একটা বেশ আনন্দে থাকতে পারে যে কবে ভারতে গণ অভ্যুত্থান হবে, কবে ভারত সরকারকে পিছু হটতে হবে, কবে ভারত সরকারকে মানুষ ফেলে দেবে। আজকে আমি বাংলাদেশের একটা প্রতিবেদন দেখছিলাম, বেশ একটা না বেশ কিছু প্রতিবেদন দেখছিলাম, যেখানে তারা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বলছে যে বিহারে একটা ছাত্র আন্দোলন হচ্ছে, সেই ছাত্র আন্দোলনকে তারা দেখিয়ে দিচ্ছে যে এই ছাত্র আন্দোলনের ফলে হয়তো এবার এশিয়া মহাদেশের মধ্যে ভারত সরকারও হয়তো গণ অভ্যুত্থানের শিকার হতে পারে। ওই সমস্ত বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর বোধে এইটুকু কুলায় না যে ভারতবর্ষ একটা বড় দেশ, যেখানে একাধিক রাজ্য নিয়ে গঠিত ভারতবর্ষ। ভারতবর্ষের পাশে যে সমস্ত প্রতিবেশী দেশগুলো রয়েছে সেগুলো ছোট ছোট দেশ, সেগুলো ছোট ছোট দেশ, সেই দেশগুলোর পরিকাঠামো একরকম আর ভারতবর্ষের পরিকাঠামোগুলো আরেক রকম। এইটা আগে তাদেরকে বুঝতে হবে। দেখুন, একটা কথা বলে রাখি, বিহারে কেন, বিহারে হোক, পশ্চিমবঙ্গে হোক, আসামে হোক, ত্রিপুরা হোক, যে কোনো জায়গায় যদি কোনো আন্দোলন হয়, সে ছাত্র আন্দোলন হতে পারে বা যে কোনো আন্দোলন হতে পারে, সে আন্দোলন মানে এটা না, সে আন্দোলন যদি তীব্র থেকে তীব্রতর হয় তবুও ভারত সরকারকে ফেলে দেওয়া সম্ভব নয় বা ভারত সরকারের গণ অভ্যুত্থান করা সম্ভব নয়। দেখুন, যেটা বলা যেতে পারে যে ভারতের সিকিউরিটি ব্যবস্থা এতটাই কড়াকড়ি বা এতটা সুন্দরভাবে সাজানো, ভারতের সামরিক বাহিনী বা ভারতের সেনাবাহিনী বা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর মধ্যে চতুর্থতম, এটা আপনাদেরকে আগে মাথায় রাখতে হবে। ভারতের পুলিশ প্রশাসন, ভারতের অনেক অনেক প্রশাসন রয়েছে, ভারতের একাধিক ফোর্স রয়েছে, তারা এত সুন্দরভাবে পরিকাঠামো সাজানো রয়েছে যেটা কোনোভাবেই গণ অভ্যুত্থান দীর্ঘ থেকে দীর্ঘতর হতে পারে না। এখানে আপনাদেরকে আরও একটা জিনিস বুঝতে হবে যে বিহারে, আসামে, উত্তরপ্রদেশ বা পশ্চিমবঙ্গে যদি কোনো আন্দোলন হয়, সেই আন্দোলনের ফলে কিন্তু ভারত সরকারকে নাড়ানো যাবে না। হ্যাঁ, তাদেরকে হয়তো একটা বার্তা দেওয়া যেতে পারে, কিন্তু তাদের সরকারকে ফেলে দেওয়া সম্ভব না। তার কারণ এটা আপনাদেরকে বুঝতে হবে যে ভারত যেহেতু 140 কোটির দেশ, তা কোনো একটা ভারতের 140 কোটি দেশের মধ্যে যে কোনো একটা রাজ্যে যদি 5 কোটি 10 কোটি লোক যদি আন্দোলন করে, তাহলে 140 কোটি দেশের যে সরকার, ভারত সরকার, তাকে কিন্তু ফেলে দেওয়া সম্ভব নয়। ধরুন বিহারে একটা আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, যে কোনো আন্দোলন হতে পারে, তার জন্য কিন্তু ভারত সরকার পড়ে যাবে না, তার জন্য কিন্তু ভারতের কোনো সরকারের কিন্তু কোনো গণ অভ্যুত্থান হবে না। ভারত সরকারের গণ অভ্যুত্থান তখনই সম্ভব হবে যখন ভারতের প্রতিটা অঙ্গরাজ্য, যতগুলো রাজ্য রয়েছে ভারতের, প্রতিটা রাজ্যের জনসংখ্যা এবং ভারতের যে সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, প্রতিটা রাজ্যের মানুষকে পথে নামতে হবে, প্রতিটা রাজ্যের মানুষকে তীব্র থেকে তীব্রতর আন্দোলন করতে, সারা দেশ জুড়ে আন্দোলন হবে, পুরো সারা দেশের মানে একটা মারাত্মক একটা ভয়াবহ আন্দোলন যদি তৈরি হয়, সারা দেশের 140 কোটি মানুষের মধ্যে অন্তত 120 কোটি বা 110 কোটি, অন্তত না হলে 100 কোটির জনসংখ্যার একটা বড়সড় আন্দোলন তৈরি না হলে কিন্তু ভারতের মধ্যে এত বড় একটা দেশের কিন্তু গণ অভ্যুত্থান সম্ভব নয়। কোনো একটা রাজ্যে কিছু লোক 2 কোটি, 5 কোটি, 10 কোটি লোক যদি আন্দোলন করে, তাদের ভারত সরকারের কিছু যায় আসে না। হ্যাঁ, তাদেরকে একটা মেসেজ দেওয়া যেতে পারে, কিন্তু তার বেশি কিছু সম্ভব নয়। আর আপনাদেরকে আগেই বলেছিলাম, ভারতের সেনাবাহিনীর মধ্যে এই ধরনের মানসিকতা আগেও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও নেই। তাদের মধ্যে রয়েছে দেশপ্রেম, তাদের মধ্যে রয়েছে দেশত্ববোধ, দেশের প্রতি ভালোবাসা, তাই সেটাও সম্ভব নয়। তাহলে কি বোঝা গেল যে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা বা যে কোনো রাজ্যে কোনো একটা আন্দোলনকে দেখিয়ে ভারত সরকারের গণ অভ্যুত্থান হতে পারে, এইটা ভাবা একেবারে গণ্ড মূর্খ ছাড়া আর কিছু নয়। যেটা বাংলাদেশের মিডিয়াগুলো, যেটা আমি জানি না তাদের মাথায় কী রয়েছে, তারা কী হিসাবে তারা জার্নালিজম করে, তারা কী হিসাবে সাংবাদিক, মানে তারা ভারত বিদ্বেষ মনোভাব তাদের মধ্যে এতটাই মানে ছড়িয়ে গেছে, তারা যে কোনো একটা আন্দোলন, যেহেতু নেপালে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ এগুলো ছোটো ছোটো রাষ্ট্র, এগুলোর পরিকাঠামো একরকম, আর ভারত একটা বড় দেশ যেটা পরিকাঠামো অন্যরকম। তো ওই সব দেশগুলোর সাথে ভারতকে মিলালে চলবে কখনো? তারা দেখাচ্ছে বাংলাদেশের ছাত্র আন্দোলনের ফলে দেশের শেখ হাসিনা শাসন ব্যবস্থা পড়ে গিয়েছিল, তারা দেখাচ্ছে নেপালের ছাত্র আন্দোলনের ফলে নেপালের সরকার পড়ে গেছে। তার মানে তারা ভাবছে যে বিহারের একটা ছাত্র আন্দোলন বা পশ্চিমবঙ্গের একটা ছাত্র আন্দোলন বা অন্যান্য কোনো একটা রাজ্যের ছাত্র আন্দোলনকে ঘিরে তারা এই স্বপ্ন দেখতে শুরু করেছে, এবার হয়তো ভারতের সরকার পড়ে যেতে পারে। না, এটা কখনোই সম্ভব না, এটা আপনারা নিশ্চিন্ত থাকুন। আমার অভিজ্ঞতা যেটা বলে, দরকার আপনারা ভেরিফাই করে দেখতে পারেন, এটা কখনোই সম্ভব না। কোনো একটা দেশের কোনো একটা প্রান্তে কোনো একটা আন্দোলনের ফলে ভারত সরকারের কোনো সম্ভব না। হ্যাঁ, তাদেরকে একটা বার্তা দিতে পারেন, আবারও বলছি, তাদেরকে একটা বার্তা বা মেসেজ আপনারা দিতে পারেন যে এই আন্দোলনটা এই কারণে হচ্ছে, তাছাড়া আর কোনোভাবে সম্ভব না ভারত সরকারকে ফেলে দেওয়া। আর সেনাবাহিনীর কথা তো আগেই বললাম। ভারত বিদ্বেষী যে সমস্ত মানুষজন রয়েছেন, যারা ভারতের বাইরে বা ভারতের মধ্যেও যদি থাকেন, আমি ধরলাম ভারতের বাইরের কথাটাই বলি, বিশেষ করে আমাদের প্রতিবেশী আরেকটা দেশ বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে রয়েছে, তারা খালি সেই দিনের অপেক্ষায় রয়েছে কবে মোদী সরকারকে মানুষ ফেলে দেবে, কবে মোদী সরকারকে মানুষ একেবারে গণ অভ্যুত্থান করবে, কবে ছাত্র আন্দোলন গড়ে উঠবে ভারতের মধ্যে, সেই আন্দোলন মোদী সরকারকে ফেলে দেবে। এটা নিয়ে তাদের বাংলাদেশ, পাকিস্তানের বা কিছু ভারত বিদ্বেষী যে সমস্ত মানুষজন আছে তাদের একটা চিন্তাভাবনা রয়েছে। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আগেই আপনাদেরকে আমি বলেছি যে ভারতের ব্যবস্থা গণতান্ত্রিক ব্যবস্থা আর আপনাদের মতো নেপাল, ভুটান বা শ্রীলঙ্কা, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা এক নয়, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, দুটো দেশের পরিকাঠামো কিন্তু সম্পূর্ণ আলাদা, তাই কিন্তু দুটোর গণ অভ্যুত্থানের প্রক্রিয়া কিন্তু আলাদা। এখানে কিন্তু এইভাবে ভারতবর্ষে গণ অভ্যুত্থান সম্ভব নয়, এটা আপনারা নিশ্চিন্ত থাকুন। বাংলাদেশে যে সমস্ত মিডিয়াগুলো আছে তারা কিভাবে তারা জার্নালিজম করে আমি জানি না, তাদের জার্নালিজম নিয়ে আমার ভাই প্রশ্ন রয়েছে, তারা তাদের ভারত বিদ্বেষী মনোভাব থেকে তারা এই ধরনের জার্নালিজম করছে কিনা আমি জানি না। তাদের এটুক বোঝা উচিত, ভারতবর্ষ এত বড় একটা দেশ, এতগুলো রাজ্য নিয়ে তৈরি দেশ, সেখানে রাজ্যের কোনো একটা প্রান্তে কোনো একটা ঝামেলা হলো, কোনো একটা প্রান্তে ছাত্র আন্দোলন হলো, সেই আন্দোলনের জন্য কেন্দ্র সরকার কখনো পড়ে যায় না, কেন্দ্র সরকারের কখনো গণ অভ্যুত্থান হয় না। আর এটা মাথায় রাখবেন, ভারতবর্ষের সিকিউরিটি ব্যবস্থা অনেক বেশি উন্নত, ভারতবর্ষের অর্থনৈতিক ব্যবস্থা অনেক বেশি এগিয়ে রয়েছে, ভারতবর্ষের সামরিক শক্তি বা ভারতবর্ষের যে প্রতিরক্ষা ব্যবস্থা সেটা পৃথিবীর চতুর্থতম। তো ভারতবর্ষের প্রশাসন বা পরিকাঠামো এত সুন্দরভাবে সাজানো, যেখানে কোনো আন্দোলনকে দীর্ঘদিন ধরে টিকিয়ে নিয়ে যাওয়া সম্ভবও নয়। এবং আবারও বলছি, সেনাবাহিনী, আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী হচ্ছে আমাদের প্রতিটা মানুষের গর্ব, আমাদের প্রতিটা মানুষের অহংকার। তাদের মধ্যে যে তাদের যে দেশত্ব বোধ, তাদের যে দেশত্ব প্রেম, এটা আমাদের প্রতিটা মানুষকে অনুপ্রেরণা জাগায়। তারা কখনোই দেশের সরকারকে ফেলে দিয়ে তারা কখনোই সরকারের ক্ষমতা আসতে চায় না, তারা কখনোই প্রশাসন চালাতে চায় না, তারা দেশকে সুরক্ষা দিতে চায়, তারা দেশের মানুষকে সুরক্ষা দিতে চায়, তারা দেশের সুরক্ষার জন্য তারা সবসময় কাজ করছেন। দেশের সেনাবাহিনীর প্রতি আমাদের অভিনন্দন রইল, তাদের প্রতি আমাদের স্যালুট রইল, তাদের এই প্রচেষ্টায় সাফল্যকে আমরা কুর্নিশ জানাই। তারা যেভাবে পাকিস্তানের অপারেশন সিন্দুরের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছে, আমাদের দেশের গণতান্ত্রিক ব্যবস্থার উপর যেভাবে অন্য দেশ যদি আক্রমণ করে তার জন্য আমাদের দেশের সেনা ব্যবস্থা একেবারে তৈরি আছে। এই জন্য কোনো গণ অভ্যুত্থান বা এই ধরনের সরকার ফেলে দেওয়া, এইসব চিন্তাভাবনা আপনারা করবেন না।